গোবিন্দগঞ্জে অপহরণকৃত মেয়েকে উদ্ধার ও জড়িতদের গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার হরিরামপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের দিনমজুর আজাদুল ইসলামের মেয়ে দশম শ্রেণীর ছাত্রী আইরিন আক্তার অপহরণের দু মাস পেরিয়ে গেলেও উদ্ধার হয়নি। অপহরণকৃত আইরিনের পিতা আজাদুল ইসলাম আজ দশ সেপ্টেম্বর বুধবার দুপুরে জাতীয় সাংবাদিক সংস্থা কার্যালয়ে এই সংবাদ সম্মেলন করেন। এদিকে প্রায় দুই মাস পার হলেও আসামি গ্রেপ্তার ও মেয়ে উদ্ধার না হওয়ায় পরিবারটির নেমে এসেছে হতাশা ও আতঙ্ক। এ বিষয়ে আজাদুল ইসলাম বাদী হয়ে গত বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে গাইবান্ধা নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ে রাব্বি গাছুসহ তিন চারজনকে আসামি করে অপহরণের অভিযোগে পিটিশন দায়ের করলে আদালত গোবিন্দগঞ্জ থানাকে মামলাটি এজাহার হিসাবে গ্রহণের আদেশ করে। পরে গোবিন্দগঞ্জ থানা গত তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রাব্বি গাছুকে আসামি করে মামলাটি রেকর্ড করেন। মেয়েকে উদ্ধার ও আসামিকে গ্রেপ্তারে সংশ্লিষ্ট প্রশাসনের নিকট আকুল আবেদন জানিয়েছেন দিনমজুর পিতা আজাদুল ইসলাম ও ভুক্তভোগী পরিবার।
আমার মেয়েকে পাশে এক ছেলে নিয়ে গেছে। ছেলে ছেলেটা অশিক্ষিত গাঞ্জারু, তার কোনো কর্মজীবন নাই। আমি ওই জন্যে গাইবান্ধা কোর্টে কেস করেছি চব্বিশ ছয়ে। আবার গাইবান্ধা কোর্ট থেকে গোবিন্দগঞ্জ থানায় আসছে, কেসের তালিকাও হয়েছে আমাদের সতেরো তারিখ বাইশ পর্যন্ত। তা আমি কোনো পুলিশের কাছে কইছি, পুলিশ করতে হবে, আমরা নিঃস্ব হয়ে গেছি, আমি নিরহ মানুষ, এই জন্য আমি সাংবাদিকের কাছে এসেছি। তো আমি আমার মেয়েকে চাই, আমার মেয়ে নাবালিকা, তো নাবালিকা হিসেবে আমাদের মেয়ের সরকারের কাছে আবেদন, পুলিশের কাছে আবেদন, আমার মেয়ের উদ্ধার করার জন্যে বিশেষ অনুরোধ। তা আমার বিশেষ, আমরা আমাদের বাড়ি এলি অসুস্থ হয়ে পড়ে আছে, আমি অনেক খোঁজাখুঁজি করছি, পাইনি। তা আপনাদের দেশবাসী পুলিশের কাছে আমার আবেদন, আমার মেয়েকে যেন আমি ফেরত পাই, আর যারা আমার ক্ষতি করেছে তাদের আমি সাজা প্রার্থী দেখতে চাই, আমাদের তাদের কাছে অনুরোধ। তা
আপনার মেয়ে কোথা থেকে হারালো এবং কোন
আমাদের মেয়ে বাথরুমে গেছিল, বাথরুমে থেকে ছেলেরা আত্মসমর্পণ করে নিয়ে গেছে। আমরা উঠে খোঁজাখুঁজি করেছি। তা আমার এক ভাই বউ করছে, আমি তো সেন্সিট করে নিয়ে যাওয়া দেখছি, টাক টাক করছে, তোরা উঠতে উঠতি করে নাপকি নুর আলম, রাব্বি, চাংরা আব্বি, ওরা আরও অশিক্ষিত আরও অপরিচিত দুটো লোক, তারা সেন্সিট করে নিয়ে গেল। তা আমরা তার মায়েকে যা করলাম, আমার মেয়েকে ফেরত দাও, আর তোমরা আমার মেয়ে ফেরত দিলে আমার কাজে দণ্ড থাকবে না। তখন তালবাহনা দিয়ে আমার অনেক সময় নষ্ট করছে। পরে গোবিন্দগঞ্জ থানায় আসছিলাম, বলছে বাবা এতদিন পর আইলেন, তা তুমি গাইবান্ধা কোর্টে কেস করো। আমি কোর্টে কেস করলাম চব্বিশ ছয়ে। তা করার পরে সেখান থেকে এখানে গোবিন্দগঞ্জ থেকে তালিকা হয়েছে সতেরো তারিখে, বাইশ তারিখ পর্যন্ত ডেটটা ছিল। তারপরে পুলিশ অফিসার কয় হবে বাবা হবে, একটু সময় লাগবে। তা আমার অনুরোধ, আমার মেয়েটা যেখানেই থাক পুলিশের কাছে আবেদন, দেশবাসীর কাছে আবেদন, আমার মেয়েটা যান আমি ফেরত পাই, বা গোবিন্দগঞ্জ থানায় ফোন করলে হবে, আমাদের কাছে করলে হবে, আমার কাছে এটা একটা আবেদন। আর আমার মেয়ে নাবালিকা।
কি কোন ক্লাসে পড়তো আপনাদের?